আপনারা কি জানেন পৃথিবীতে এমন এক জেলখানা আছে যেখানে ঢুকলে বের হবার আর কোনো উপায় নেই? তাদের বাকি জীবনটা এখানেই কাটাতে হবে। যেখানে বন্দীরা জানে এই কারাগারে যারা আছে তারা কেবল সাধারণ অপরাধী নয়, বরং বিশ্বের সবচেয়ে হিংস্র, নৃশংস এবং ভয়ঙ্কর গ্যাং সদস্য। এক সময় যারা গোটা দেশকে শাসন করত, মানুষ খুন করতে একটুও দ্বিধা করতেন না, সেই গ্যাং সদস্যরা এখন বন্দী এক চরম নিরাপত্তা বেষ্টিত কারাগারে। এখানে তারা যেন জীবন্ত লাশ হয়ে বেঁচে রয়েছে। এই কারাগারের নাম CECot। এটি এল সালভাদরের সবচেয়ে কুখ্যাত অপরাধীদের জন্য তৈরি একটি বিশেষ কারাগার, যা বর্তমানে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত এবং কঠিন জেল হিসাবে পরিচিত। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাতে চলেছি এই কারাগারের সেই ভয়ঙ্কর নিরাপত্তা ব্যবস্থা এবং দেখাতে চলেছি এই কঠিন জেল কয়েদির জীবন আসলে কেমন কাটে, কিভাবে পরিচালিত হয়। এই CECot কারাগারটি নির্মিত হয় দুই হাজার বাইশ সালে, যখন এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে গ্যাংয়ের বিরুদ্ধে এক বিশাল অভিযান শুরু করেন। ElSalvador দীর্ঘদিন ধরে এম এস থার্টি এবং বার্রিও এইটিন এর মতন কুখ্যাত গ্যাংয়ের দখলে ছিল। তারা গোটা দেশ জুড়ে হত্যা, চাঁদাবাজি, মাদক ব্যবসা এবং নৃশংস অপরাধ চালিয়ে যাচ্ছিল। সাধারণ মানুষ রাস্তায় বের হতেও ভয় পেত, কারণ গ্যাংয়ের ক্ষমতা এতটাই বেশি ছিল যে তারা পুলিশ এবং সরকারি সংস্থার চেয়েও শক্তিশালী হয়ে উঠেছিল। দু হাজার বাইশ সালে প্রেসিডেন্ট নাইব বুকেলে এক চরম অভিযান ঘোষণা করেন। মাত্র ষোলো মাসে সত্তর হাজারের বেশি গ্যাং সদস্যকে গ্রেপ্তার করা হয়, যা দেশের মোট প্রাপ্তবয়স্ক জনসংখ্যা প্রায় দুই পার্সেন্ট। এত বিশাল সংখ্যক বন্দীকে রাখার জন্য তৈরি করা হয় এক বিশাল দুর্গ কারাগার, যেখানে প্রবেশ করা মানেই জীবনের শেষ অধ্যায়ে পা রাখা। CECot কারাগারটি বিশ্বের সবচেয়ে বড় এবং সুরক্ষিত কারাগারের মধ্যে একটি, যার ধারণ ক্ষমতা চল্লিশ হাজার কয়েদি। কারাগারের চারপাশে রয়েছে নয় মিটার উঁচু কংক্রিটের দেয়াল, তার উপর তিন মিটার উচ্চতায় বৈদ্যুতিক কাঁটাতার, যা পনেরো হাজার ভোল্ট বিদ্যুৎ বহন করে, নব্বইটি নজরদারি টাওয়ার এবং ছয়শো সৈন্য সর্বক্ষণ পাহারা দেয়। পুরো কারাগার জুড়ে বসানো আছে অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা, যা প্রতিটি কয়েদির প্রতিটি নাড়াচাড়া রেকর্ড করে। এছাড়া কারাগারের ভেতরে এবং বাহিরে সমস্ত মোবাইল নেটওয়ার্ক ও রেডিও সিগন্যাল সম্পূর্ণরূপে ব্লক করে দেওয়া হয়েছে। ফলে বাহিরে পৃথিবীর সঙ্গে কারো কোনো যোগাযোগ সম্ভব নয়। এমনকি কারারক্ষীরাও নিজেদের পরিচয় গোপন রাখে, কারণ বন্দীরা বাইরে থাকা গ্যাং সদস্যদের মাধ্যমে প্রতিশোধ নিতে পারে। CECot নামক এই নরকে প্রবেশ করাটাই একরকম যুদ্ধ।
প্রথমে একাধিক সুরক্ষা স্তর অতিক্রম করতে হয়, যেখানে ব্যবহার করা হয় উচ্চ ক্ষমতাসম্পন্ন বডি স্ক্যানার, যা শরীরের হাড় পর্যন্ত স্পষ্ট দেখাতে পারে। বন্দীরা কোনো অবৈধ বস্তু নিয়ে আসছে কি না তা নিশ্চিত করতে বায়োমেট্রিক্স স্ক্যানার ব্যবহার করা হয়। নতুন কয়েদিদের সব ধরনের ডিজিটাল ডাটা সংরক্ষণ করা হয়, যাতে তারা কোনোভাবে নিজেদের পরিচয় গোপন রাখতে না পারে। যদি কোনো দর্শনার্থী ভেতরে দেখতে চায়, তবে তাকে কয়েক ঘণ্টা ধরে তল্লাশি পার হতে হবে। এমনকি কোনো ধারালো বা বিপজ্জনক বস্তু সঙ্গে নেওয়ার কোনো অনুমতি নেই। এখানকার প্রহরীরা সবসময় মুখোশ পরে থাকে নিজেদের আত্মরক্ষার জন্য। CECOT মূলত একটি শাস্তিমূলক কারাগার, পুনর্বাসনের জন্য নয়। এখানে বন্দীদের কোনো শিক্ষা কার্যক্রম, চাকরি বা ব্যক্তিগত উন্নতির সুযোগ নেই। একমাত্র নিয়ম, আজীবন এখানেই থাকতে হবে। কারাগারে রয়েছে আটটি বিশাল সেল ব্লক। প্রতিটি ব্লকে বত্রিশটি সেল আর প্রতিটি সেলে আশি থেকে একশো পঞ্চাশ জন কয়েদি, যেখানে একজন কয়েদির জন্য বরাদ্দ মাত্র জিরো দশমিক ফাইভ বর্গমিটার জায়গা। এখানের জায়গা এতটাই ছোট যে একজন শুলে অন্যজনকে বসতে হয়। বন্দীদের বিছানা বা বালিশ নেই। তারা লোহার বাস্ক বেডে ঘুমায়। সেগুলোতে কোনো জানালা নেই, বাতাস চলাচলের সুযোগ নেই। আলো চব্বিশ ঘন্টা জ্বলতে থাকে, যাতে কখনো অন্ধকারে ঘুমিয়ে পড়া না যায়। এখানে খাবারের ব্যবস্থা কঠোর। মাংস বা পুষ্টিকর খাবার দেওয়া হয় না। সাধারণ ভাত, সামান্য সবজি আর ভুট্টার রুটি। CECOT এ অনেক গ্যাং লিডারও বন্দী। একজন কয়েদি আছে যার ডাকনাম সাইকো। সে জানিয়েছিলেন, মাত্র এগারো বছর বয়সে অপরাধ জগতে প্রবেশ করেন। এই গ্যাংয়ে যোগ দিতে হলে তাকে প্রথমে নিজের পরিচিত কাউকে হত্যা করতে হবে। সেই থেকে এখন পর্যন্ত সে পঞ্চাশ জনেরও বেশি মানুষ খুন করেছে। আজ সে আজীবন কারাগারে বন্দী। CECOT নিয়ে তর্ক বিতর্ক কম নয়। একদিকে এটি অপরাধ দমনের কার্যকর প্রমাণিত হয়েছে। এক সময় ElSalvador ছিল বিশ্বের সবচেয়ে সহিংস দেশগুলোর একটি, যেখানে প্রতি বছর এক লাখ মানুষের মধ্যে একশো চার জন খুন হতো। কিন্তু CECOT চালু হওয়ার পর খুনের হার নেমে এসেছে মাত্র চার এ। ফলে দেশটি এখন বিশ্বের অন্যতম নিরাপদ স্থানে পরিণত হয়েছে। অন্যদিকে মানবাধিকার সংস্থাগুলো বলেছে, অনেক নিরীহ মানুষকেও সন্দেহজনক হিসাবে গ্রেপ্তার করে এই কারাগারে বন্দী করা হচ্ছে। তাদের পরিবাররাও জানে না তারা আদৌ বেঁচে আছে কিনা। বন্দীদের জীবনে শুধু শারীরিক কষ্ট নয়, পরিবার পরিজনের সঙ্গে কোনো যোগাযোগ নেই।
মানসিক যন্ত্রণাও সীমাহীন। অন্য কারাগারের মতো এখানে দেখা করা, চিঠি লেখা বা ফোনে কথা বলার কোনো অনুমতি নেই। ফলে বন্দীরা সময়ের হিসাব ভুলে যায়, স্বাভাবিক জীবনযাত্রা ভেঙে পড়ে। তাদের আবেগ, অনুভূতি সব শুকিয়ে যায়। তারা হয়ে ওঠে যান্ত্রিক শরীর, যেখানে কোনো আশা নেই, মুক্তির কোনো আলো নেই। প্রেসিডেন্ট নাইব বুকেল যখন দু হাজার উনিশ সালে ক্ষমতায় আসেন, তখন এল সালভাদর ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর একটি। গ্যাংগুলো পুলিশের থেকেও বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। কিন্তু তার ঘোষণা ছিল স্পষ্ট, এল সালভাদর আর অপরাধীদের নয়, জনগণের দেশ হবে। তারপরই আসে জরুরি অবস্থা আর সত্তর হাজারেরও বেশি মানুষের গ্রেপ্তার। এই নীতি কি সত্যিই ন্যায্য বিচার, নাকি এক স্বৈরাচারী দমন ব্যবস্থা?
পরবর্তীতে আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ। কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।